আরবের মহিলা মরুভূমি দিয়ে হেঁটে যায়, সামনে এক যুবক পড়েছে, মহিলা কাঁপতেছে, এই যুবক না জানি আমার ইজ্জত নষ্ট করে। যেই মাত্র সামনে দিয়ে যায়, যুবক ওই মহিলাকে ডেকে বলে, মা, ও মা, ও মা, আপনি কি বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছেন নাকি? আপনি আমারে বলেন, আপনার বাড়ির রাস্তা আমি দেখায় দিচ্ছি। মহিলা ডাক দিয়া বলেন, ও যুবক রে, তুমি কি আরবের সন্তান নও? তুমি আমারে মা বলে ডাক দিলাম। যুবক, আমার তো জীবনে কোন যুবক মা বলে ডাক দেয় নাই, তুমি আমারে মা বলে কেমন ডাক দিলাম? যুবকটা ডাক দিয়া বলতেছে, ও মা, আমিও তো আগে একজন চরিত্রহীন যুবক ছিলাম, কিন্তু কিছুদিন আগে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের হাতে হাত রাইখা কালেমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহ নবী আমার শিক্ষা দিয়েছে, ও যুবক রে, এই পাহাড়ের ভিতরে আর পাহাড়ের উপরে, জঙ্গলার ভিতরে আর জঙ্গলার বাহিরে, যেই জায়গায় গুনাহ করো না কেন, তামাম পৃথিবীর মানুষ তোমার না দেখতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই কিন্তু তোমার দেখবে। আর কিয়ামতের কঠিন ময়দানে এর জবাব কিয়ামতের কঠিন ময়দানে তোমার আল্লাহর কাছে দিতে হবে। সুতরাং যুবক রে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহর শাস্তি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে আজ থেকে গোড়া ছেড়ে দাও, কারণ দুনিয়ার মানুষ তোমার গুণা না দেখতে পারে, একজন তোমার গুনাহ দেখবে। জোরে বলেন তিনি কে? আল্লাহ যদি দেখে গুনাহ করার সুযোগ আছে, জোরে বলেন গুনাহ করার সুযোগ আছে। সুতরাং আমার আল্লাহকে যদি মহাব্বত করেন, আমার আল্লাহকে যদি ভয় করেন, আমার আল্লাহ যদি ভালোবাসেন, তাহলে গুনাহ ছেড়ে দিতে হবে।
ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মরণের সময় যখন হয়ে যাবে, এক মিনিট আগেও আজরাইল তোমার কাছে যাবে না, এক মিনিট পরেও তোমার কাছে মালাকুল মাউত যাবে না। মরণের সময় যখন হয়ে যাবে, যেই জায়গায় হবে সে জায়গায় তোমাকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্যে বান্দারে, 24টা ঘন্টা মৃত্যুর জন্য আল্লাহ প্রস্তুতি নেওয়ার কথা আমাদেরকে বলেছেন। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা। আল্লাহ বলেন কিয়ামত আসবে, কিন্তু এটা আমি আল্লাহ গোপন রাখলাম। আল্লাহ নবী বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যাবে তার কিয়ামত তখন থেকে শুরু
হয়ে যাবে। মরণ যখন হবে তখন থেকে হয়তো জান্নাতের সুসংবাদ পেয়ে যাবেন, আর নয়তো জাহান্নামের আযাব ভোগ করতে হবে। আর মৃত্যুর যন্ত্রণা এত বেশি, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যখন মালাকুল মাউত আসতো জান কবজ করার জন্য, লম্বা চূড়া ঘটনা, সেটা আমি বলতে চাই না। আল্লাহ নবীর বুকে কেবলমাত্র হাতটা রাখলো, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, মালাকুল মাউত, আমার বুকের উপর তুমি রাখলা কি? মালাকুল মাউত বললেন, আপনার বুকের উপর আমি আমার হাত রাখছি। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও মালাকুল মাউত রে, আমি বিশ্ব নবী, আমি রাহমাতুল লিল আলামিন নবী, আমার বুকের উপর তুমি তোমার হাত রাখছো, কিন্তু আমার মনে হয় উহুদ পাহাড়টা বুঝি আমার বুকের উপর তুমি রেখে দিয়েছো। আল্লাহু আকবার। এবার একটু চিন্তা করে দেখেন, আল্লাহর নবী যদি এই কথা বলে, মালাকুল মাউত রে, তুমি আমার বুকের উপর তোমার হাত রাখছো, আমার মনে হয় উহুদ পাহাড়টা বুঝি আমার বুকের উপর তুমি রেখে দিয়েছো। বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যিনি, জীবনে যার কোনো গুনাহ নাই, আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু যিনি, আর এই দুনিয়াতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির চাইতে শ্রেষ্ঠ আল্লাহর নবী বিশ্ব নবী, বেগুনাহ তিনি, মাসুম তিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, ওনার মরণের সময় যদি এমন হয়, চিন্তা করে একটু ভেবে দেখা দরকার আমাদের মরণের সময় কি হবে। এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা প্রতিনিয়ত মৃত্যুর কথা স্মরণ করো। আরে আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমার কাছে মালাকুল মাউত আসলে যদি আমার কাছ থেকে জান নিতে চাই, আমার রূহ বের করতে চাই, আমার অনুমতি লাগবে, কিন্তু আমি নবী এটাও বলতে পারবো না। নামাজের শেষে ডান দিকে সালাম ফেরায়া বাম দিকে আমি নবী সালাম ফিরাতে পারবো, এই গ্যারান্টিও আমি নবীর কাছে নাই। এই গ্যারান্টিও আল্লাহ নবী দিতে পারলেন না। আর আমি আর আপনি কি মৃত্যু কখন হবে, এখন আমরা মরবো না, যদি নবী না দিতে পারে, আমি আর আপনি কি সেই গ্যারান্টি দিতে পারবো? জোরে বলেন পারবো? তাহলে মৃত্যুর প্রস্তুতি সব সময় নিয়ে রাখতে হবে। অনেকে বলে হুজুর আগামী রমজান মাস আসলে ভালো হয়ে যাব, সেই কথা বললে হবে না। আগামী রমজান মাস আসলে ভালো হবেন, এই সুযোগ তো আপনি নাও পেতে পারেন। জোরে বলেন ঠিক না ঠিক? আগামী রমজান আসলে পরে ভালো হবে, এই সুযোগ আপনাকে দেওয়া হবে, কে বলেছে? এই জন্য ভালো হতে হলে এখনই ভালো হতে হবে।
ভালো হতে হলে এখনই ভালো হতে
জোরে ঠিক না বেঠিক? আপনি যদি বলেন রমজানে ভালো হবে, এর আগে মালাকুল মউত আসবে না, এর কোনো গ্যারান্টি আছে? যে কোনো সময় চলে আসতে পারে। এবার যে কথা বলতেছিলাম, তাহলে আমরা পৃথিবী থেকে চলে যাব, আর এই দুনিয়াতে যত ভাষা আছে সব ভাষা শেষ হয়ে যাবে, কিন্তু কবরে যাওয়ার পরে একটা ভাষা বাকি থাকবে, সেই ভাষার নাম, যেমন সেই ভাষার নাম আরবি ভাষা। তাহলে এবার আপনারা চিন্তা করে বলেন, সমস্ত ভাষা ধ্বংস, আরবি ভাষা ধ্বংস আছে? আরবি ভাষা ধ্বংস হবে না। আল্লাহ যতদিন আছে আরবি ততদিন আছে, জান্নাতে যতদিন থাকবেন আরবি ততদিন থাকবে। এখন বলেন, জান্নাতে যারা যাবে এদের জীবন কি শেষ হবে? এদের কোনো মরণ হবে? মরণ নাই, জীবনের শেষ নাই, সারা জীবন মানে অনন্তকাল বেঁচে থাকবে। এই বেঁচে থাকার মধ্য দিয়ে যেই ভাষা চলবে এই ভাষার নাম কি? আরবি ভাষা। এতক্ষণে আমি আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের কোরআন শিক্ষা কতটা জরুরি এবং আরবির প্রতি গুরুত্ব দেওয়া কতটা জরুরি এবং সন্তানকে আরবি শিক্ষা দেওয়া কতটা জরুরি। এবার আসেন, আরবি মাস যে এখন চলতেছে শাবান মাস, এটা অনেকেই জানে না। যদি বলেন ঠিক না বেঠিক? আর কিছু মানুষ জানে, তারা জানে যেহেতু রমজান আসতেছে, খবরাখবর রাখে, এই জন্য জানে। এই হিসাব করে চললে হবে না, কারণ আমাদের সাথে আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক। আমাদের ইবাদতের সম্পর্ক কি ইংরেজি মাসের সাথে, বাংলা মাসের সাথে, না আরবি মাসের সাথে? তাহলে আরবি মাস জানা এটা হচ্ছে ফরজ। যদি বলেন আরবি মাস জানা কি ফরজ, আরবি মাস আমাদের জানতে হবে। এখন আপনি যদি মনে করেন রমজান মাসের রোজা রমজান মাসে না রেখে অন্য মাসে সারা বছর রাখেন, রমজানের এক রোজা আদায় হবে? হবে না। আপনি যদি হজ করেন, এই হজ করতে হলে জিল হজ মাসে হজ করতে হবে। জুড়ে বলেন ঠিক না ঠিক? তাহলে আরবি মাসের সাথে ইবাদতের অনেক সম্পর্ক আছে, এক এক মাসের এক একটা গুরুত্বপূর্ণ অনেক বিষয় রয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, আমি আল্লাহ ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যাই হোক, বোঝানোর উদ্দেশ্য হলো আল্লাহর আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর কাছে 12টা মাস গণনা করা আছে। তার মানে 12টা মাস যে বছরে হয় এটা কিন্তু আল্লাহ নিজেই বানাইছে। 12টা মাস কে বানাইছে? আল্লাহ নিজেই বানাইছে। এবার আসুন, 12টা মাস যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য মাস হলো আরবি মাস। কি মাস? আরবি মাস। তাহলে এবার আসেন, এই মাসের নাম শাবান মাস। নবী বলেন শাবানু শাহরি ওয়া রমাদানা শাহরুল্লাহ, এই শাবান মাস আমার মাস আর রমজান হচ্ছে আল্লাহর মাস। এখন সম্পর্ক যার সাথে যার বেশি, সেই জিনিসের দাম কম না বেশি? লম্বা চওড়া আলোচনা শাবান মাস নিয়ে, কিন্তু এখানে আমি লম্বা চওড়া আলোচনা করব না, যে আয়াত পড়ছে সেদিকে যাব। এবার আসেন, কোরআন শরীফের সাথে যদি একটা গিলাফ লেগে থাকে, 5 টাকার কাপড় হোক, সেই গিলাফের দাম কম না বেশি? একটা কাঠের রেহাল, এই যে এই চেয়ারে আমি বসছি, রমজান হলো আল্লাহর মাস, সামনে রমজান মাস আসতেছে।
রমজান হলো আল্লাহর মাস, সামনে রমজান মাস আসতেছে।
আল্লাহ নিজে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে ব্যক্তি রোজা রাখবে সে ব্যক্তি রোজা রাখবে কেবলমাত্র আমি আল্লাহর জন্যই।
আল্লাহ নিজে বলেছেন রোজা রাখবে, রোজা রাখবে কেবলমাত্র আমি আল্লাহর জন্য।
কার জন্য রাখবে?
কার জন্য রাখবে?
আল্লাহর জন্যই।
আল্লাহর জন্য।
আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ নিজে কিয়ামতের ময়দানে বান্দার হাতে দেব।
আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ ময়দানে বান্দার হাতে দেব।
দেখেন, মালিক যদি বলে ম্যানেজারের মাধ্যমে বেতন দেওয়া হবো, তাহলে কর্মচারী বুঝতে পারবে যে আমার 10,000ই দিবে মাসে, 20,000ই দিবে।
মালিক যদি বলে ম্যানেজারের মাধ্যমে বেতন দেওয়া হবো, তাহলে কর্মচারী বুঝতে পারবে যে আমার 10,000
কিন্তু মালিক যদি বলে এই মাসে যদি এই কাজ করতে পারো আমি নিজ হাতে তোমাকে বেতনটা দেব, তখন কর্মচারী বুঝতেই পারবে যে সাধারণভাবে যেরকম বেতন দেওয়া হয় মালিক নিজ হাত দিয়ে দিলে ওইরকম বেতন দেবে না, নিশ্চয়ই বড় অঙ্কের কোনো বেতন দেবে।
যদি বলে এই মাসে যদি এই কাজ করতে পারো আমি নিজ হাতে তোমাকে বেতন দেবো, তখন বুঝতেই পারবে যে সাধারণ যেরকম বেতন দেওয়া হয় মালিক নিজ হাত দিয়ে বেতন দেবে না, নিশ্চয়ই বড় অঙ্কের কোনো বেতন।
জোরে বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
আমার আল্লাহর চেয়ে বড় কেউ আছে?
আমার আল্লাহর চেয়ে বড় কেউ আছে?
জোরে বলেন কেউ আছে?
কেউ আছে?
তাহলে আল্লাহ যত বড় তার পুরস্কারও তত বড়।
তাহলে আল্লাহ যত বড় পুরস্কার তত বড়।
এই জন্য নবীজি বলছেন যখন তোমরা চাইবা তখন বড়টা চাইবা।
এই জন্য চাইবা তখন বড়টা চাইবা, জান্নাত যখন চাইবা তখন আল্লাহ জান্নাতুল ফেরদাউস, আমার নবী থাকবে জান্নাতুল জান্নাতে, জান্নাতুল ফেরদাউসে।
জান্নাত যখন চাইবা তখন বলবে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন, কারণ আমার নবী থাকবে জান্নাতুল ফেরদাউসে। কোন কোন জান্নাতে? জান্নাতুল ফেরদাউসে। টাকা পয়সাও যদি লাগে তাও বেশি করে চাইবেন।
টাকা পয়সাও যদি লাগে তাও বেশি করে চাইবেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।
হাসানা, দুনিয়া আখিরাত যা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে বড়টা চাইবেন।
দুনিয়া আখিরাত যা চাইবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে বড়টা চাইবেন। আল্লাহর কাছে কইবেন আল্লাহ 10 টাকা দেন, না।
আল্লাহর কাছে কইবেন আল্লাহ 10 টাকা দেন না, আল্লাহর কাছে কইবেন আল্লাহ 50 কোটি দেন।
আল্লাহর কাছে কইবেন আল্লাহ 50 কোটি দেন। যেরকম ঠিক না বেঠিক?
ঠিক এই 50 কোটি থেকে যদি 1 কোটি আপনি দুনিয়াতে পান আর 49 কোটি দুনিয়াতে না পাইলেও আল্লাহ কিয়ামতের ময়দানে নেকি বানায় এই 50 কোটি নেকি আপনারা দেবেন।
এই 50 কোটি থেকে যদি 1 কোটি আপনি দুনিয়াতে পান আর 49 কোটি দুনিয়াতে না পাইলেও আল্লাহ কিয়ামতের ময়দানে নেকি বানায় এই 49 কোটি নেকি আপনারা দিবে। দুনিয়ার সব ব্যবসায় লস হইলেও দোয়ার ভিতরে কোনো লস নাই।
সব ব্যবসায় লস হলেও দোয়ার ভিতরে কোনো লস নাই।
এই দোয়ার মাধ্যমে আপনার হয়তো আল্লাহ পাক মনের আশা পূরণ করবে, আর নয়তো বিপদ আপদ থেকে আল্লাহ পরবর্তীতে কোনো সময় হেফাজত করবে, আর নয়তো এটা আল্লাহ জমায় রেখে দেবে।
এই দোয়ার মাধ্যমে আপনার হয়তো আল্লাহ পাক মনের আশা পূরণ করবে, আর নয়তো বিপদ আপদ থেকে আল্লাহ পরবর্তীতে কোনো সময় হেফাজত করবে, আল্লাহ জমায় রেখে দেবে।
কারণ আমার আল্লাহ জানে বান্দার জন্য দুনিয়াটা বেশি উপকারী না, বান্দার জন্য আখিরাতে জান্নাতটা উপকারী।
আমার আল্লাহ জানে বান্দার জন্য দুনিয়াটা বেশি উপকারী না, বান্দার জন্য আখিরাতে জান্নাতটা উপকারী।
এই জন্য এই দুনিয়া তো আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির।
এই জন্য এই দুনিয়া সিজনুল মুমিন জান্নাতুল কাফির,
এ দুনিয়া কাফিরের জন্য বালাখানা, আর মুমিনের জন্য জেলখানা।
আর মুমিনের জন্য জেলখানা।
মুমিনের জন্য কি?
মুমিনের জন্য কি জেলখানা।
জেলখানা। এই জন্য এই দুনিয়াতে মুমিন চলবে গণ্ডির ভিতরে, যেভাবে আল্লাহ বলছে ওভাবে চলতে হবে।
এই জন্য এই দুনিয়াতে মুমিন চলবে গণ্ডির ভিতরে, যেভাবে আল্লাহ বলছে ওভাবে চলতে হবে।
জেলখানার ভিতরে কি স্বাধীনতা আছে?
জেলখানার ভিতরে কি স্বাধীনতা আছে?
স্বাধীনতা নাই।
স্বাধীনতা নাই।
মন চাইলে যা মন তা খেতে পারবেন না, যদিও কিছু কিছু জেলে এখনো আছে, যেরকম ঠিক না বেঠিক, সবই আছে এখন জেলে, টাকা হইলে সবই থাকে অনেক জায়গায়।
চাইলে যা মন তা খেতে পারবেন না, যদিও কিছু কিছু জেলে এখন আছে, যেরকম ঠিক সবই আছে, টাকা হইলে সবই থাকে অনেক, কিন্তু জেলখানার সাধারণ নিয়ম হচ্ছে যা চাবেন তা পাবেন।
কিন্তু জেলখানার সাধারণ নিয়ম হচ্ছে যা চাবেন তা পাবেন না। এই দুনিয়াতেও মমিন যা চাইবে তাই পাবে।
এই দুনিয়াতে মুমিন যা চাইবে তাই পাবে।
আমার আল্লাহ চায় মমিন দুনিয়াতে কষ্ট করুক, পরকালে যেন অনন্তকাল শান্তিতে থাকতে পারে।
আমার আল্লাহ চায় মুমিন দুনিয়াতে কষ্ট অনন্তকাল
জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আসুন, আল্লাহ বললেন রোজা এটা আমার জন্য।
এবার আসুন, আল্লাহ বললেন এটা আমার জন্য।
এবার আল্লাহ কোরআনে যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করলাম।
হে ঈমানদারেরা, রোজা ফরজ করলাম, শুধু তোমাদের উপর না, এই রোজা
শুধু তোমাদের উপর না, এই রোজা তোমাদের পূর্ববর্তী নবী রাসূল যারা এসেছিল, উম্মতরা এসেছিল, তাদের উপরও ফরজ করা হয়েছিল।
যারা তাদের উপরও করা হয়েছে।
এবার আসেন, এই রোজার মূল শিক্ষাটা এখন বলে পরে আলোচনা শেষ হবে।
এবার আসেন, এই এখন বলে পরে আলোচনা শেষ হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিলাম। রোজা দেওয়ার কারণ হচ্ছে বান্দারে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। আর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার ভিতরে তাকওয়া বেশি, আমি আল্লাহর কাছে সে মানুষের দাম তত বেশি। মানুষ কালো আর সুন্দর দিয়া দামি হয় না, মানুষ লম্বা আর খাটো দিয়া দামি হয় না, মানুষ টাকাওয়ালা পাঁচতলাওয়ালা আর দশতলাওয়ালা দিয়া দামি হয় না। আল্লাহর কাছে যদি আপনি দামি হতে চান, আপনার অন্তরের ভিতরে তাকওয়া ঢোকান, আল্লাহর কাছে আপনি দামি হয়ে যাবেন। কি লাগবে? কি লাগবে? তাকওয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকান। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো, শরীরের চেহারা বেশি ভালো না, চামড়ার কালার বেশি সুন্দর না। হযরত বেলাল এত গরিব, হযরত বেলালের একটা মাত্র কাপড়, এত গরিব হযরত বেলাল। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জান্নাতের ভিতরে যখন গেলেন মেরাজের রজনীতে, আল্লাহ নবী তার কানে শুনতেছেন কার হাঁটার আওয়াজ যেন শোনা যায়। আল্লাহ নবী বিশ্ব নবী জিজ্ঞেস করলেন, জিবরাইল, জান্নাতের ভিতরে আমি আসলাম, আর কে আসলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের ভিতরে আপনার আগে কেউ আসে নাই, কিন্তু হযরতে বেলাল, কালো বেলাল দুনিয়াতে হাঁটে, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে সেই হাঁটার আওয়াজ এসে পৌঁছে যায়।
আল্লাহর তৈরি জান্নাতে হযরত বেলাল হাঁটে দুনিয়াতে, কিন্তু তার হাঁটার পাওয়ারটা এত বেশি, তার এই হাঁটার আওয়াজটা আল্লাহর জান্নাতে চলে আসতেছে।
হাটে দুনিয়াতে পাওয়ারটা হয়তো বেশি,
জোরে কোন সুবহানাল্লাহ। কেন? এই বেলালের অন্তরে তাকওয়া দিয়ে ভরপুর ছিল। কি দিয়ে ভরপুর ছিল?
ভরপুর ছিল, দিয়া ভরপুর ছিল।
তাকওয়া দিয়া ভরপুর ছিল। এই তাকওয়া যদি আমার আপনার অন্তরে লালন করতে পারি, আল্লাহ বলেন সবচেয়ে সম্মানিত মানুষ তুমি আমার কাছে হয়ে যাবা।
আমার কাছে হয়ে যাবা।
রমজান মাসের দিকে তাকানোর পরে আরেকটা কথা আমি বলবো, এরপরে আলোচনা শেষ হবে।
আরেকটা কথা আমি বলবো, আলোচনা শেষ হবে।
রমজান মাস যখন শুরু হয়ে যায়, দিনের বেলায় আল্লাহ বলছে খাওয়া যাবে না, রাতের বেলায় খাওয়া যাবে।
শুরু হয়ে যায়, বেলায় খাওয়া যাবে।
সেই সময় খাওয়া দাওয়া করলেন, দুপুর 2টা 3টা বাজে 4টা বাজে, যখন ইফতারির 2 ঘন্টা 3 ঘন্টা আগ মুহূর্তে গরমের কারণে পানির তৃষ্ণায় মনটা ছটফট করতে থাকে।
খাওয়া দাওয়া করলেন,
যেরকম ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
মনটা ছটফট করতে থাকে।
করতে থাকি
বান্দা যখন নাকি ওযু করার জন্য কলের কাছে যায়, পানির কাছে যায়, কোনো মানুষ তার সামনে না থাকলেও বান্দা পানি পান করে না।
করার জন্য পানির কাছে যায়, সামনে না থাকলেও পান করে না,
আমার আল্লাহর ভয়ে। জোরে বলেন কার ভয়ে পান করে না?
ভয়ে পান করে না।
ইফতারির আগ মুহূর্তে পেঁয়াজু, বেগুনি, ছোলা বুট, বিরিয়ানি, আপেল, মালটা, কলার অভাব নাই।
করার অভাব নাই।
বান্দা একবার ঘড়ির দিকে তাকায়, আর একবার ইফতারির দিকে তাকায়, আবার আল্লাহ খুশি হয়ে যায়।
ইফতারের দিকে তাকায়, আল্লাহ খুশি হয়ে যায়।
আল্লাহ বলে, নো ফেরেশতারা, এদেরকে বানাইতে নিষেধ করছিলি, এই বান্দা বানাইতে নিষেধ করছিলি, দেখ এই বান্দা একবার ঘড়ির দিকে তাকায়, আরেকবার ইফতারির দিকে তাকায়।
বানাইতে নিষেধ করছে, এই বান্দা বানাইতে নিষেধ করছে। এই বান্দা একবার ঘড়ির দিকে তাকায়, আরেকবার ইফতারের দিকে তাকায়।
সে খাইতে পারে, হাত আছে, মুখ আছে, শক্তি আছে, কিন্তু সে খায় না।
সে খাইতে পারে, হাত আছে, মুখ আছে, শক্তি আছে,
আমি আল্লাহর ভয়ে এই বান্দাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ তখন খুশি হয়ে যায়।
আল্লাহ তখন খুশি হয়ে যায়।
এই জন্য রোজা মানুষ রাখে, ইচ্ছা করলে ওয়াশরুমে গিয়ে পানি পান করে আসতে পারে, কেউ দেখবে না।
এই জন্য রোজা মানুষ রাখে, ওয়াশরুমে গিয়ে পানি পান করে আসতে পারে, কেউ দেখবে না।
একটা আপেল পকেটে নিয়ে পর্দা লেগে খেতে পারে, কেউ দেখবে না।
একটা আপেল পকেটে খেতে পারে, সে বলতে পারে, সবাই বুঝবে আর রোজা রাখছে।
সে বলতে পারে আমি রোজা রাখছি, সবাই বুঝবে হ্যাঁ রোজা রাখছে। কিন্তু এরপরেও খাঁটি রোজাদার যারা, এরা সারাদিন চলে যায়, কষ্ট হয়, পানির তৃষ্ণায় বুকটা ফেটে যায়।
এরপরেও খাঁটি রোজাদার যারা, এরা সারাদিন চলে যায়, কষ্ট হয়, বুকটা ফেটে যায়।
এরপরেও রোজাদার ব্যক্তি জানে দুনিয়াতে কোনো মানুষ আমার না দেখলেও একজন কিন্তু ঠিকই আমার দেখতেছেন।
এরপরে রোজাদার ব্যক্তি জানে দুনিয়াতে কোনো মানুষ আমার না দেখলেও
জোরে বলেন তিনি কে?
ঠিকই আমার দেখতেছে।
আর জোরে বলেন তিনি কে?
তিনি কে?
আল্লাহ। এই আল্লাহর ভয়টা যদি আমার আপনার অন্তরে থাকে তাহলে গুনাহ করা সম্ভব।
ভয়টা যদি আমার আপনার অন্তরে থাকে সম্ভব।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রায়, দু চোখের অশ্রুতে নদী যেন ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। এই জন্য আল্লাহর ভয় অন্তরে ঢোকান। আল্লাহর ভয় যদি অন্তরের ভেতরে ঢোকাতে পারেন, আল্লাহর প্রিয় হয়ে যাবেন, গুনাহমুক্ত হয়ে যাবেন। কারণ যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকবে, সে ব্যক্তি যখন গুনাহ করতে যাবে, সে ব্যক্তি চিন্তা করবে যে আল্লাহ দিনের আলোতে দেখেন, ওই আল্লাহ রাতের অন্ধকারেও দেখেন, যে আল্লাহ সাগরের উপরে দেখেন, ওই আল্লাহ সাগরের তলদেশেও দেখেন, যে আল্লাহ রুমের বাহিরে দেখেন, ওই আল্লাহ রুমের ভিতরেও দেখেন। এই চিন্তা করলে পরে বান্দা যেই জায়গায় থাকুক না কেন, যে গুনাহ করতে মন চাক না কেন, বান্দা আল্লাহর ভয়ে গুনাহ করতে পারে না। কথা ঠিক না বেঠে? আল্লাহর ভয়ে বান্দা গুনাহ করতে পারে না। তাকওয়ার ব্যাপারে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনবার বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া এটা উপর দিয়া দেখা যায় না, তাকওয়া হলো অন্তরের ব্যাপার। তাকওয়া কিসের ব্যাপার? অন্তরের ব্যাপার। আমি অনেক সময় বলি, জুব্বা পরলে বড় হুজুর হওয়া যায় না, বড় তাকওয়াবান হওয়া যায় না, বড় দাড়ি থাকলেই বড় আলেম, বড় তাকওয়াবান হওয়া যায় না, বড় পাগড়ি থাকলেই বড় হুজুর হওয়া যায় না। কারণ বড় দাড়ি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছিল, ছিল না? রবীন্দ্রনাথ ঠাকুর কি ইমানদার না বেঈমান? এত বড় বড় দাড়ি, দাড়ি মোছ সব এক সমান, ঠিক না বেঠে? এত বড় দাড়ি কিন্তু ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সে কিন্তু ইমান নিয়ে যেতে পারে নাই। আবার সৌদি আরব যারা গেছে তাদের দেখছেনি, আমি গেছি, আমার একজন ডাকতেছে, কয় হাজি হাজি সলাৎ সলাৎ, নামাজের জন্য আমার ডাকতেছে। তা আমি দেখলাম এর যে জুব্বা, এই জুব্বার কোনো সাইজ বাইজ নাই, মুখে নাই দাড়ি, আর জুব্বা পড়ছে টাকনুর নিচে, একবারে ঝাড়ু দিতেছে, ময়লা সব, আর ঝাড়ু দরকার নাই, এরকম জুব্বা কয়েকটা হইল, এরকম জুব্বা পরে। এরপরে এখন টাকনুর নিচে কাপড় পরা কি হারাম। টাকনুর নিচে যারা কাপড় পরবে কিয়ামতের ময়দানে আল্লাহর রহমতেই নজর তাদের দিকে পড়বে না। এবার আপনি বোঝেন, একটু ভাব দেওয়ার জন্য টাকনুর নিচে কাপড় পরবেন কি পরবেন না। কিন্তু এখন বর্তমানে সমাজে ছেলেরা পরে টাকনুর নিচে কাপড় আর মেয়েরা পরে টাকনুর উপরে কাপড়। বাস্তব কথা চিন্তা করে দেখেন কোথায় গেছে সমাজ, কোথায় গেছে দেশ। এই জন্য মেয়েরা ঢেকে রাখবে আর ছেলেরা টাকনুর উপরে কাপড় পরতে হবে, হাঁটুর নিচে টাকনুর উপরে।
মেয়েরা ঢেকে রাখবে আর ছেলেরা টাকনুর নিচে, টাকনুর উপরে।
তো এবার আসেন, লম্বা জুব্বা এরকম বহু লোক সৌদি আরবে আছে, এমনকি তারা গানের সাথে মাঝে মধ্যে নাচেও, মাঝে মধ্যে ফেসবুক ইউটিউবের কারণে দেখা যায় যে এরা যে নাচতেছে, দেখা যায় মাঝে মধ্যে আসে।
তো এবার আসেন, লম্বা জুব্বা এরকম লোক সৌদি আরবে আছে, এমনকি তারা গানের সাথে মাঝে মধ্যে নাচেও, মাঝে মধ্যে ফেসবুক ইউটিউবে কারণে দেখা যায় যে এরা দেখা যায় মাঝে মধ্যে আসে।
আবার বড় পাগড়ি তো মনমোহন সিংহ পরে, ভারতের সাবেক প্রধানমন্ত্রী।
আবার বড় পাগড়ি মনমোহন সিংহ ভারতের সাবেক প্রধানমন্ত্রী, আমি ভারতে গিয়ে দেখে আসছি, শিখ যারা
আমি ভারতে গিয়ে দেখে আসছি কিছুদিন আগে, শিখ যারা এরা পাগড়ি পরে, পাগড়ি পরে না, এরা বড় বড় পাগড়ি পরে।
বড় বড় পাগড়ি, পাগড়ি পরলেই বড় আলেম হওয়া যায়।
তো পাগড়ি পরলেই কিন্তু বড় আলেম বড় মুত্তাকি হওয়া যায় না। অনেক বড় একজন আলেম তিনি মারা গেছেন, তিনি একটা দৃষ্টান্ত দিতেন, হজ করে বিদেশ থেকে আসছে, ভাইয়ের জন্য একটা জুব্বা নিয়ে আসছে, এরকম জুব্বা।
অনেক বড় একজন আলেম তিনি মারা গেছেন, তিনি একটা দৃষ্টান্ত দিতেন, হজ করে বিদেশ থেকে আসছে, ভাইয়ের জন্য একটা জুব্বা নিয়ে আসছে, এরকম জুব্বা।
এই জুব্বা আমি আমার দুবাই থেকে দিচ্ছি, আমি বাইরের রাষ্ট্রে গেলে এগুলো নিয়ে আসি জুব্বা, ওই দেশের জুব্বা শিলি ভালো।
এই জুব্বা আমি আমার গেলে এগুলো নিয়ে আসি জুব্বা, দেশের জুব্বা শিলি ভালো।
তো ছোট ভাইয়ের জন্য নিয়ে আসছে, জুব্বা বড় হবে না ছোট হবে তো জানে না।
ভাইয়ের জন্য নিয়ে আসছে, বড় হবে না ছোট হবে তো জানে না।
চিন্তা করছে কিনছি রেডিমেড জুব্বা নিয়ে যাই, 10 রিয়াল 20 রিয়াল 50 রিয়াল করে জুব্বা বেচে কাবা শরীফ থেকে একটু সামনে আসলেই।
রেডিমেড জুব্বা নিয়ে যায়, 10 রিয়াল 20 রিয়াল 50 রিয়াল করে জুব্বা কাবা শরীফ থেকে একটু সামনে আসলেই তো
তো একটা জুব্বা কিনে নিয়ে আসছে, নিয়ে আসার পরে ভাইকে যখন দিচ্ছে, ভাই পড়ছে একবার জুব্বা টাকনোর নিচে গেছে।
একটা জুব্বা কিনে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ভাইকে যখন দিচ্ছে, ভাই পড়ছে একবার জুব্বাটা এখন নিচে গেছে।
বাজারে গেছে, সাপ্তাহিক বাজারের দিন থাকে না কিছু, বাজারে গেছে।
বাজারে গেছে, সাপ্তাহিক বাজারের দিন থাকে না কিছু, বাজারে গেছে।
যাওয়ার পরে
যাওয়ার পরে
লোকেরা জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি তো মহা বড় হুজুর, এত বড় জুব্বা মাথায় পড়ছে, রুমাল আর কালা বিরাই সৌদি থেকে মানুষ আনে মাঝে মধ্যে আসার সময়, তো এই এত বড় হুজুর আপনি, আপনার বাড়ি কই?
লোকেরা জিজ্ঞেস করতেছে, হুজুর মহা বড় হুজুর, এত বড় জুব্বা রুমাল আর কালাবিরা আনে মাঝে মধ্যে আসার সময়। তো এই এত বড় হুজুর আপনার বাড়ি কই?
আমি অমুকের ভাই।
আমি অমুকের ভাই।
মাশাআল্লাহ, হুজুর আসেন একটু চা খাই, চা বিস্কুট, চার সাথে টাও ফিরি চাটা।
হুজুর আসলে একটু চা খাই, চা তার সাথে তাও ফিরি চাটা।
তো হুজুরদেরকে তো মানুষ এমনি খাওয়ায়, ঠিক না?
হুজুরদেরকে তো মানুষ এমনি খাওয়ায়, ঠিক না?
আমাদেরকে খাওয়ায় না মানুষ?
আমাদেরকে খাওয়ায় না মানুষ।
কত রকম আলহামদুলিল্লাহ। এই মুন্সিগঞ্জ এটা তো সারা বাংলাদেশে এই এলাকায় খাবারের জন্য এটা ঐতিহ্যবাহী 1 নম্বর স্থানে আছে।
কত রকম আলহামদুলিল্লাহ এই মুন্সিগঞ্জ বাংলাদেশ এলাকায় খাবারের ঐতিহ্যবাহী 1 নম্বর স্থানে আছে।
আমি তো সব আইটেম খাই শেষ করতে পারিনি, তো এত খাবার খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ প্রতিদিন মানুষ।
সব আইটেম খায় শেষ করতে পারিনি। এত খাবার খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ প্রতিদিন মানুষ।
কি বলেন, আমি যদি এই যা দাঁড়িয়ে, আমার তো দাঁড়িয়েই নাই, এই কয়টা আছে এটা যদি কাইটা এরপরে যদি শার্ট প্যান্ট পরে আসে আমার খাওয়াবে?
আমি যদি এই যা দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে নাই, এই কয়টা আছে এটা যদি খাইটা শার্ট প্যান্ট পরে আসে আমার খাওয়াবে।
খাওয়াবে? এই আপনি কি হুজুর?
এই আপনি কি হুজুর?
এখন যখন জুব্বা পড়ছে চা ফ্রি খাওয়াইছে, এখন বেটা বড় খুশি, বা আবার জুব্বা পড়লে দেখা যায় ফ্রি খাওয়া যায়, চা বিস্কুট সব ফ্রি, এখন খুব খুশি।
এখন যখন জুব্বা পড়ছে চা ফ্রি খাওয়াইছে, ফ্রি খাওয়া যায়, চা বিস্কুট সব ফ্রি, খুব খুশি।
যাক, চাটা খাওয়ার পরে আসরের আজান দিছে, বলে হুজুর এখানে আমরা নামাজ পড়ে নেই, এটা পাঞ্জেগানা মসজিদ, শুধু না বাজারের দিন এখানে নামাজ হয়, গ্যাস পাম্পে সিএনজি পাম্পে থাকে, তো এখানে আজকে নামাজটা আপনি পড়া দেন।
যাক, চাটা খাওয়ার পরে আসরের আজান দিচ্ছে, এখানে আমরা নামাজ পড়ি, এটা পাঁচ জায়গা মসজিদ, বাজারের দিন এখানে নামাজ হয়, গ্যাস পাম্পে সিএনজি পাম্পে থাকে, এখানে আজকে নামাজটা আপনি পড়া দেন।
হুজুর বলতেছেন না, নামাজটা আপনারাই পড়ায়া দেন।
হুজুর বলতেছেন না, নামাজটা আপনারাই পড়ায় দেন।
তো সে খুব ভাবের সাথে বলতেছে, কিন্তু লোকেরা বললো হুজুর এত বড় হুজুর থাকতে আমরা কি নামাজ পড়াতে পারি?
তো খুব ভাবের সাথে বলতেছে, লোকেরা আমরা কি নামাজ পড়াতে পারি?
আমরা সবাই সাধারণ মানুষ, আপনি এত বড় জুব্বা, এত বড় জুব্বা থাকতে আমরা কেমন নামাজ পড়াই, আপনি একটু নামাজটা পড়ায় দেন।
আমরা সবাই আপনি এত বড় আপনি একটু নামাজটা
হুজুরকে ধাক্কায় দিল সামনে।
হুজুরকে ধাক্কা দিল।
এবার হুজুর, এত আর হুজুর না, এত জুব্বাটা পড়ছে শুধু।
এবার হুজুর জুব্বাটা পড়ছে, নামাজ আল্লাহ আকবার, আসরের নামাজ তো সূরা ফাতিহা নাই, সূরা মিলানো নাই, জানাজার নামাজ দোয়া পড়ে না কারো এত।
নামাজে যখন আল্লাহু আকবার বললা, নামাজ আসরের নামাজ তো সূরা ফাতিহা নাই, কোনো সূরা মিলানো নাই, জানাজার নামাজ মানে কি কোনো দোয়া পড়ে না, কারো থাকে। এরপরে রুকু কোন রকম দিয়েছে, সেজদাত গিয়া প্যাঁচ লাগাইছে।
এরপরে সেজদাত গিয়া প্যাঁচ লাগে, সেজদাত গিয়া চিন্তা করতেছে হইব না পাঁচটা হইব,
সেজদাত গিয়া চিন্তা করতেছে, সেজদা কি তিনটা হইব না পাঁচটা হইব? এইরকম যদি চিন্তা হয় নামাজটা পড়াবে কেমন?
এইরকম নামাজটা পড়াবে সেজদা পাঁচটাই হয়, আর যদি আমি তিনটা দিয়ে উইটা যায় তাহলে তো আমার কপালে মাইরা।
চিন্তা করছে সেজদা যদি মনে করেন পাঁচটাই হয়, আর যদি আমি তিনটা দিয়ে উইটা যাই তাহলে তো আমার কপালে মাইর আছে। সুতরাং এই সেজদাতে রেখেই আমার যা করার করতে হবে।
সুতরাং এই সেজদাতে রেখেই আমার যা করার পাঞ্জাগানা সাইডে কিছু নাই, ছাদ মাত কিছু নাই, আস্তে করে বের হয়ে গেছে সাইড দিয়া।
পাঞ্জাগানা মসজিদ, সাইডে কিছু নাই, ছাদ মাত কিচ্ছু নাই, আস্তে করে ও বের হয়ে গেছে সাইড দিয়া। মুসল্লিরা তো, আমাদের যে মুসল্লি বর্তমানে একটু সেজদা দিলে এটা অনেকে মারে, কাশিও মারে মাঝে মধ্যে।
মুসল্লিরা তো আমাদের যে মুসল্লি বর্তমানে কাশিও মারে মাঝে, কারণ কাশি আমাদের কাছে পরে একবার দেখলাম একজন মোবাইল হাতে নিয়ে বলতেছে আমি নামাজে আছি, নামাজের ভিতরে আমাদের নামাজে আছি, আর নামাজের ভিতরে আরেকজন কাশে, ডাইন থেকে আরেকজন বলে যে আপনি কাশেন, আমাদের কাশের কারণ, নামাজ ভঙ্গের কারণ কয়টা মানুষ জানে না।
কারণ কাশি আমাদের গাজীপুরে একবার দেখলাম একজন মোবাইল হাতে নিয়ে বলতেছে আমি নামাজে আছি, এখন কিসের কল? নামাজের ভিতরেই আমাদের কাছের কার কাছে নামাজে আছি কিসের? আর নামাজের ভিতরে যদি আরেকজন কাশে, ডাইন থেকে আরেকজন বলে যে আপনি কাশেন কেন? আমলে কাশির কারণ, নামাজ ভঙ্গের কারণ কয়টা? আজকে কিছুই আজকে মানুষ জানে না। তো যে মুহূর্তে চলে গেছে, কাশি দিতে দিতে দেখা যায় সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার শেষ হয়, 20 বার 30 বার, কিন্তু ইমাম সাহেব ওঠে না।
চলে গেছে, কাশি দিতে দিতে দেখা যায় পাঁচবার সাতবার শেষ হয়, 20 বার 30 ইমাম সাহেব ওঠে না।
একজন মাথাটা উড়াইছে, ওটা দেখি ইমাম সাহেব নাই।
ইমাম সাহেব নাই,
উনি বলতেছে ইমাম সাহেব তো নাই, ও মুসল্লিরা, এই সেজদা কিয়ামত পর্যন্ত শেষ হবে। ওর বাড়িতে গেছে সবাই মিলে যে তুমি কি নামাজ পড়ালা, সেজদা থেকে আমাদেরকে রেখে চলে আসলা?
বাড়িতে গেছে সবাই আমাদেরকে রেখে চলে আসলাম।
বলল শুধু জুব্বা পড়লেই বড় হুজুর হওয়া যায় না, আপনি জিজ্ঞেস করছেন আমি কোরআন শরীফ পারি কি পারি না, আমি কি আসলেই হুজুর কিনা, আমি কি আলেম কিনা জিজ্ঞেস করছেন?
বললেই বড় হুজুর হওয়া যায় না।
এই জুব্বা তো আমার ভাই আমার হাদিয়া দিছে, সুতরাং বড় জুব্বা পড়লেই বড় হুজুর হওয়া যায়।
কিনা জিজ্ঞেস করছেন, ভাই আমার হাতিয়ে দিচ্ছে।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাকওয়া হল অন্তরের ব্যাপার। তাকওয়া যদি অন্তরে না থাকে, বড় জুব্বা পরে কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না, বড় দাড়ি রেখেও কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না, বড় পাগড়ি পরেও কিয়ামতের ময়দানে পার হওয়া যাবে না। এই জন্য আল্লাহ নবী বলেন তাকওয়া হলো অন্তরের ব্যাপার। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র তাকওয়ার শিক্ষা মানুষকে দিয়েছেন।